দেশটা আমরা চালাই, আমাদেরকে ছেড়ে দেন, এই দেশ রক্ত দিয়ে স্বাধীন করা হয়েছে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের পর পুলিশের আরেক সাবেক শীর্ষ কর্মকর্তা সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াও সম্ভবত দুর্নীতির অভিযোগে ফেঁসে যাচ্ছেন। কিন্তু পেছন থেকে কলকাঠি নাড়ছে কে? এই তথ্যগুলো হঠাৎ করে যে গণমাধ্যমে আসতে শুরু করলো, এখানে কি গোয়েন্দা সংস্থার কোনো হাত আছে, নাকি অন্য কোনো শক্তি এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করতে বাধ্য করছে কিংবা গণমাধ্যমের সামনে নিয়ে আসছে?
বিএনপি বাংলাদেশের বিরোধী দল না, সরকারি দল না, অফিসিয়ালি তারা এই দেশের কেউ না।
মুখে দাড়ি, চেহারায় ধার্মিক ভাব, এই ব্যক্তির সাথে কোনোভাবেই মেলানো যাচ্ছে না। তিনি কাকরকান্দির কুখ্যাত চোরাকারবারি রুহুল আমিন।
এছাড়া নির্বাচন নিয়ে রয়েছে নানান বিতর্ক, পাশাপাশি শত শত না হাজার হাজার অভিযোগ আছে বিরোধী দলগুলোর। এমনকি প্রকাশ্যে ভারতের নির্বাচন নিয়ে অনেক ধরনের ভিডিও ফুটেজ কিন্তু গণমাধ্যমগুলোতে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি রাষ্ট্রীয় ক্ষমতার অনেক কিছু অপব্যবহারও আমরা এই নির্বাচনে দেখতে পেয়েছি। কিন্তু এত সবকিছু আমরা দেখতে পেলেও মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এই ব্যাপারে কোনো কিছু দেখতে পায়নি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বিএনপি বাংলাদেশের বিরোধী দল না, সরকারি দল না, অফিসিয়ালি তারা এই দেশের কেউ না। এটা হচ্ছে আওয়ামী লীগের এই গত সতেরো বছরের হিস্ট্রি। সেই বিএনপি বিএনপি নেতা জনাব তারেক রহমানকে নিয়ে শেখ হাসিনা যেমন সকাল সন্ধ্যা মন্তব্য করেন, ঠিক ওবায়দুল কাদেরও একই উপায়ে মন্তব্য করা শুরু করেছেন এবং আগেও করেছেন। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন শেখ হাসিনার একটি ভয়াবহ মন্তব্য, সেটা হচ্ছে যে তাকে তারেক রহমান সাহেবকে লন্ডন থেকে দেশে এনে তারপরে শাস্তি দেওয়া হবে, তাকে দেশে আনাই হবে এবং আনার জন্য তিনি নাকি প্রসেস করে দিয়ে রেখেছেন। যদিও এই তার গল্প কেউ বিশ্বাস করে না, গত সতেরো আঠারো বছরে তিনি কিছুই করতে পারেননি। কিন্তু দেখেন, যেই নেতা এই দেশের কেউ না আপনাদের দৃষ্টিতে, তারেক রহমান সাহেবের কোনো গুরুত্ব আপনার কাছে নাই, এদেশের দল হিসেবে বিএনপিকে গুরুত্বহীন মনে করেন, দলটি কোনো সংসদে নাই, ভিতরে নাই, বাহিরে নাই, আপনারাই বলে বেড়ান, সেই দলের নেতা তারেক রহমানকে আপনার এই দেশে আনার পিছনে এত লেলুয়া হয়ে আপনি উঠেছেন কেন? এত সকাল সন্ধ্যা মিডিয়ায় কেন বিবৃতি দেন? জনগণের কাছে মিথ্যা প্রলোভন কেন দেখান যে আমি তারেক রহমানকে এনে শাস্তি দিব? শেখ হাসিনার এই বক্তব্যগুলো হচ্ছে রাজনৈতিক আইওয়াস। তিনি এটা করে তিনি আদতে জানেন যে বাংলাদেশের বিরোধী দল বলতে কারা এবং বাংলাদেশের জনশক্তির সবচাইতে জনপ্রিয় নেতাকে, সেটা শেখ হাসিনা ভালোই জানেন যে বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। তারেক রহমান বিদেশে বসে একটা মেসেজ দিলে, ফোন কলের মাধ্যমে যদি কোনো একটা মেসেজ দেয়, সেই মেসেজ পড়ে লক্ষ লক্ষ লোক সমাবেশ করে। তা আঠাইশে অক্টোবর প্রমাণিত হয়েছে, তা ওই যে দশই ডিসেম্বর প্রমাণিত হয়েছে, এছাড়া যতগুলো বিভাগীয় সমাবেশ হয়েছে সব প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ হরতাল করেছে আমাদের সমাবেশগুলোকে কেন্দ্র করে, আওয়ামী লীগ তাদের গাড়ি টাড়ি বন্ধ করে দেখেছে, নাসিমুন বটবটি করিমুন সব তারা কি বলে স্ট্রাইক ডেকেছে। তারপরেও সেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ এসেছে, কলার ভেড়ে চড়ে, মানে কি বলে ভরে চড়ে, নৌকায় চড়ে, লঞ্চে চড়ে, হেঁটে, রিকশায়, যে যেভাবে পেরেছে। সেই জায়গায় শেখ হাসিনা ব্যর্থ হয়েছে। সারা বাংলাদেশে একটি অবৈধ নির্বাচন করেছে, যেই নির্বাচনে টু পার্সেন্ট ভোটারও তিনি উপস্থিত করাতে পারেন নাই। তাহলে একটা এস এম এস এ যদি আটানব্বই পার্সেন্ট মানুষ ভোটদানে বিরত থাকে, সেই তারেক রহমানকে তো শেখ হাসিনা ভুলতে পারে না। শেখ হাসিনার সে কারণে ঘুম নষ্ট, সকাল সন্ধ্যা তারেক রহমানকে এনে শাস্তি দিবে। আজ দেখলাম ওবায়দুল কাদের, এই একই যে লোকটা মেশিনের উপর সারাক্ষণ তার জীবনটা পরিচালিত করছে, সেই ওবায়দুল কাদের বলছেন যে বিএনপি যদি এইবার নির্বাচনে একটু আসতো তাহলে আগের চেয়ে সিট বেশি পাইতো, ভালো রেজাল্ট করতো। তার মানে হচ্ছে এই দেশে বিএনপি নির্বাচনে আসলে আগের চেয়ে ভালো করতো, মানে গত বছর ষাটটা পাইছেন, এবার হয়তো বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা, what ever it is, তার ধারণা এই জিনিসগুলো তারা পেতেন। কিন্তু তারেক রহমানের কারণে এই বিএনপিটা ধ্বংস হয়ে যাচ্ছে। বাপরে বাপ, মায়ের চাইতে মাসির দরদ বেশি। কাদের সাহেব, আপনি কি বিএনপির মহাসচিব? বিএনপির কোনো পদ পদবি আপনাকে কেউ দিয়েছে? আপনাকে কেউ উপদেষ্টা রেখেছে? তারেক রহমানের বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, শহীদ জিয়ার বিএনপি, এই বিএনপির বাহিরে তো বাংলাদেশে কোনো বিএনপি নাই। এই নেতারা যেদিকে হুকুম করবে সেই দিকে আমার দল চলবে। অতএব এর বাহিরে যারা চিন্তা করে তারেক রহমান ব্যতি রেখে বিএনপির কিছু তৈরি করা যায় কিনা, কিছু কাজ করানো যায় কিনা, সেটা তো শেখ হাসিনার বিএনপি। সেই দল তো শেখ হাসিনা মেড করে তৈরি করে তারপরে জনগণকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করেছিল। এই যে দেখেন নাই নারায়ণগঞ্জের কি নাম, তৈমুর আলম খন্দকার, শমশের মবিন চৌধুরী, এরা তো গিয়েছে, সর্বশেষ শাহজাহান ওমর নিয়েছেন, এই তো কয়েকজন ছুটি পোটা নিতে পেরেছেন, দল ভাঙতে পেরেছেন। আর তাও ভাগ্যে কার কি হয়েছে দেখেছেন? শমশের মবিন কয়টা ভোট পেয়েছে? আপনার কি বলে তৈমুর আলম কয়টা ভোট পেয়েছে? আপনাদের জনগণ তাদের প্রত্যেককে হিরো আলম বানিয়ে দিয়েছে, একদম উইকেট শেষ করে দিয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশের এখনো অবিসংবাদিত নেতা হচ্ছে তারেক রহমান, যে কারণে তারা তারেক রহমানের বিরুদ্ধে বিষোদগার করতেই আছে, করতেই থাকছে। আমি মনে করি এই বাংলাদেশের বিজয় তারেক রহমানের হাত ধরে সমগ্র মানুষের নেতৃত্বে অবশ্যই হবে, তবে আমাদেরকে আমাদের নির্ভর হতে হবে। আমরা পরনির্ভর হয়ে অন্যদের কথায় গল্প শুনে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে যারা মাঠে নেমেছে ওদের কোনো ফান্দে পাড়া দিয়ে, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা আমাদেরকে মানে আত্মতুষ্টির জন্য কেউ মিথ্যা প্রলোভন দেখিয়ে হোক, কারো প্রলোভনে প্রলুব্ধ হওয়া যাবে না। জনগণকে নিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠায় তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নির্দেশনায় সব দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এগিয়ে আসতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।
কি হচ্ছে ক্ষমতার অন্তরালে শিরোনামে কয়েকদিন আগে আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম। একই শিরোনামে আজকে আবারও কথা বলতে হচ্ছে। সাবেক আইজিপি বেনজির আহমেদের পর পুলিশের আরেক সাবেক শীর্ষ কর্মকর্তা সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াও সম্ভবত দুর্নীতির অভিযোগে ফেঁসে যাচ্ছেন। কিন্তু পেছন থেকে কলকাঠি নাড়ছে কে? এই তথ্যগুলো হঠাৎ করে যে গণমাধ্যমে আসতে শুরু করলো, এখানে কি গোয়েন্দা সংস্থার কোনো হাত আছে, নাকি অন্য কোনো শক্তি এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করতে বাধ্য করছে কিংবা গণমাধ্যমের সামনে নিয়ে আসছে? এই প্রশ্নগুলো কিন্তু চলে আসে। গত কয়েকদিনে প্রায় চোদ্দ জন সচিব পদে রদবদল করা হয়েছে, দুইজনকে পদোন্নতি দেওয়া হয়েছে, কিন্তু বাকিদেরকে তাদের আগের দায়িত্ব থেকে সরিয়ে নতুন জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশাসনের অভ্যন্তরেও কি কোনো অস্থিরতা চলছে? অস্থিরতা চলাটা স্বাভাবিক, কারণ প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে শীর্ষ পর্যায়ের যে কর্মকর্তারা আছেন, বিশেষ করে কয়েকদিন আগে তো দশজন কর্মকর্তার সরাসরি নাম প্রকাশ করেছে নর্থ ইস্ট নিউজ, যারা বেনজির আহমেদের এই অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে ছিলেন, সহযোগিতা করেছেন প্রত্যক্ষভাবে। ফলে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ প্রশাসনে যারা আছেন, আমলাতন্ত্রে যারা আছেন, তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করাটা স্বাভাবিক এবং সরকারের প্রতি অনাস্থা তৈরি হওয়ার খুব সম্ভাবনা আছে। কারণ এই কর্মকর্তারা দেখছেন সরকারকে আপনি যখন সার্ভ করলেন, আপনি যখন পদে আছেন তখন, কিন্তু যখন আপনি সাবেক হয়ে যাচ্ছেন, যখন আপনার দুর্নীতির তথ্য, আপনার অপরাধের তথ্য, আপনি যে বিপুল সম্পদ তৈরি করেছেন সরকারকে সার্ভ করার মধ্য দিয়ে, সরকারি দলকে সার্ভ করার মধ্য দিয়ে, সেগুলো আপনি আর রক্ষা করতে পারছেন না, কিংবা সেগুলোর তথ্য সামনে চলে আসছে এবং আপনি বিপদে পড়ে যাচ্ছেন। এমনকি এমন হতে পারে আপনার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনি বিদেশেও খুব শান্তিতে থাকতে পারবেন না। এই পরিস্থিতি যখন আপনার উপরে তৈরি হচ্ছে তখন সরকার আপনাকে সেভ করতে পারছে না, কিংবা হতে পারে সরকার সেভ করতে চাইছেই না, কারণ তারা নিজেরাই প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে। এই বার্তাটা যখন প্রশাসনের মধ্যে চলে যাবে আরও ব্যাপকভাবে, এই বার্তাটা যখন আমলাতন্ত্রে ছড়িয়ে পড়বে, তখন সরকার সত্যি সত্যি বিপদে পড়ে যাবে। এই কারণে প্রশাসনে এই বড় ধরনের রদবদলের পেছনেও বিশেষ কোনো ঘটনা ঘটে থাকতে পারে। আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরসূরি প্রশ্নে ঘরের মধ্যে যে বিভাজন, সেই বিষয়টাও এর পেছনে একটা কারণ হয়ে থাকতে পারে। আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের ব্যাপারে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ডিএমপি কমিশন হিসেবে তিনি অবসরে গিয়েছেন এবং তারপর সরকার তাকে আবার তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং এই সময় তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন এবং এই সময়ও, অর্থাৎ অবসরে যাবার পর, ডিএমপি কমিশনার হিসেবে অবসরে যাবার পর যখন সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং জাতীয় নিরাপত্তা সেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায়, সেই সময় কিন্তু তার দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জনের প্রক্রিয়াটা চলছে। এখন সরকার যদি বলে আমরা ঠিক জানতাম না আসাদুজ্জামান মিয়ার এই দুর্নীতি সম্পর্কে, কিংবা তিনি যে এত সম্পদের মালিক হয়েছেন সেই সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য ছিল না, তাহলে সেটাকে বিশ্বাসযোগ্য হবে? ডিএমপি কমিশনার হিসেবে আপনারা তাকে নিয়োগ দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিয়োগ দিয়েছে এবং তারপর তিনি যখন অবসরে গেছেন তখন আপনি নিশ্চয়ই তাকে আপনার কাজের জন্য আপনার কাজের জন্য যোগ্য মনে করেছেন, এই কারণে তাকে আবার তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই তথ্যগুলো হঠাৎ করে একের পর এক সামনে আসছে কেন? এবং সেটাও ডোনাল্ড লুর সফরের পরপরই। ডোনাল্ড লুর সফরের পর প্রথম আজিজের বিরুদ্ধে স্যাংশনটা আসলো, তার আগে অবশ্য বেনজিরের এই অপরাধ দুর্নীতির তথ্য সামনে এসেছিল, কিন্তু এতটা গভীরভাবে না। কালের কণ্ঠে দুটো রিপোর্ট প্রকাশিত হয়েছিল, এরপর আস্তে আস্তে তার অবৈধ সম্পদের বিবরণ আমাদের সামনে আসতে থাকে এবং এর মধ্যেই এমপি আনারের হত্যাকাণ্ড সরকারকে নতুন করে বিপদে ফেলেছে। আবার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করলো মানব জমিন। সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে সরকারের মধ্যে কোথাও একটা টানাপোড়েন চলছে, কোথাও একটা নিশ্চিতভাবে সে কথাটা বলা যায়। বিশেষ করে শুরুতে যেটা বলছিলাম, অতি সাম্প্রতিক সময়ে চোদ্দ জন সচিবকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সচিব পদে রদবদল করা হয়েছে, তার মানে প্রশাসনে অস্থিরতা আছে, আমলাতন্ত্রে অস্থিরতা আছে, সবকিছু মিলিয়ে সরকার প্রচণ্ড রকম নার্ভাস। কিন্তু সমস্যাটা আসলে কোথায়, ক্ষমতার অন্দর মহলে আসলে কি হচ্ছে, বিষয়টা আমরা ঠিক পরিষ্কারভাবে বুঝতে পারছি না।
Please don't do it. হ্যাঁ, উনি ওরা জাহাজ পাঠাইছে, আমরাও পাঠাই, তারপর লাগবে সংখ্যা। দেশটা আমরা চালাই, আমাদেরকে ছেড়ে দেন, এই দেশ রক্ত দিয়ে স্বাধীন করা হোক। না, আমরা খুব উদ্বিগ্ন। উদ্বিগ্ন মানে আমরা সতর্ক মনো মনোযোগে আছি এবং আমাদের দায়িত্বপ্রাপ্তরা চব্বিশ ঘন্টায় তারা সতর্ক রয়েছে এবং নজরদারিও তাদের আছে। প্রভোকেশন দিয়ে মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ বাঁধাবো, সারা পৃথিবী অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা যতদূর সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, যে কোনো সমস্যার সমাধান আমরা করতে পারবো। এবং রোহিঙ্গাদের বাংলাদেশে যখন স্রোতধারার মতো রোহিঙ্গারা আসছিল, তখনও ওদিক থেকে কিছু প্রভোকেশন ছিল, কিন্তু আমরা ওই প্রভোকেশনে ফাঁদে আমরা পড়িনি। এবং আজকেও আমাদের গায়ে পড়ে যুদ্ধ বাঁধানোর কোনো ইচ্ছে নেই। আমরা তাদের সাথে আমাদের আলাপ আলোচনার দরজা এখনো খোলা। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। সেনাবাহিনী সহ আমাদের দায়িত্বপ্রাপ্তরা সতর্ক অবস্থানে আছে। আরাকান, ওখানে চুয়ান্নটা এথনিক কমিউনিটি আছে। এই গুলিটা পড়ছে যেটা সেন্ট মার্টিন থেকে, এটা আরাকান বাহিনী থেকে করা হয়েছে, এটা মিয়ানমারের সরকার না। আমরা খুব উদ্বিগ্ন, উদ্বিগ্ন মানে আমরা সতর্ক মনে মনোযোগে আছি এবং আমাদের দায়িত্বপ্রাপ্তরা চব্বিশ ঘন্টাই তারা সতর্ক রয়েছে এবং নজরদারিও তাদের আছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত, এই সংঘাতকে নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করতে পারি যে তোমাদের সংঘাতের কারণে আমাদেরকে প্রভোকেশন দেওয়া হবে কেন, সে আলোচনাটা তাদের সাথে আমাদের হতেই পারে। আর আলোচনার দরজাও খোলা আছে। মিয়ানমারের সাথে আমাদের ইসরায়েলের মতো যে সম্পর্ক সেটা নয়, তাদের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক যোগাযোগ আছে। হ্যাঁ, উনি ওরা জাহাজ পাঠাইছে, আমরাও পাঠাই, তারপর লাগবে সংঘাত। Please don't do it, thank you. দেশটা আমরা চালাই, আমাদেরকে ছেড়ে দেন। এই দেশ রক্ত দিয়ে স্বাধীন করা উচিত এবং এখানে সেন্সিবল কথাবার্তা বলা উচিত। এখন যুদ্ধ জাহাজ তারা পাঠাইছে, আমরাও পাঠাবো, তার মানে এটা সংঘাতের উস্কানি দিচ্ছি। নো, কথাবার্তা হচ্ছে না, আপনি কেন জাহাজ তো চলে গেছে, এখন কি আপনি আবার পাঠাবেন?
ভাসুরের নাম মুখে আনতে নাই আর ভাসুরের কর্মকাণ্ড নিয়েও কথা বলতে নাই। কিন্তু যে বৌমা সারা বছরই ভাসুর দেবর ননদ শ্বশুর শাশুড়ি কাউরে ছাড় দেয় না, স্যাংশন দেয়, নিষেধাজ্ঞা দেয়, নির্বাচনের আগে ওয়ার্নিং দেয়, পরে ওয়ার্নিং দেয়, কিন্তু সেই বৌমাই যখন ভারতের বেলায় ভিন্ন রকম আচরণ করে তখন আসলে বুঝতে হবে রাষ্ট্র হিসাবে ভারতের ভূমিকা আসলে এদের কাছে কতটুকু, অথবা ভাসুরের নাম কেন মুখে আনছে না। একটু অতীত থেকে ঘুরে নিয়ে এসে মূল পয়েন্টে যাচ্ছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার তেল কেনার কারণে পৃথিবীর অনেক দেশকে ভয় ভীতি, তারপর হচ্ছে ধরেন স্যাংশনের বার্তা পাঠিয়েছিল আমেরিকা। কিন্তু ভারতের বেলায় এদের একটা আইন সংশোধন করে ভারত যেন রাশিয়া থেকে তেল কিনতে পারে সেইভাবেই কিন্তু সাপ্লাই দেওয়া হয়েছে। এবার আসেন আমরা যেই কথা বলছি সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। দর্শক, সারা পৃথিবীর নির্বাচন নিয়ে নির্বাচনের আগে পরে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য বক্তব্য দেয় আমেরিকা। তো ভারতের নির্বাচন কেমন হয়েছে?
বিরোধী দল কংগ্রেস সহ অন্যান্য যে দলগুলো আছে তাদের ব্যাপারে যে বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে মোদীর সরকার আপনার নির্বাচনকে যথেষ্ট ম্যানিপুলেট করতে মানে চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও জনগণ এবার ডিফারেন্ট একটা স্টেজে অংশ নেওয়ার কারণে বা বিভিন্ন রকম বিদ্বেষ ছড়ানোর কারণে মোদীর সরকারের যেই পরিমাণ সিট পাওয়ার কথা ছিল সেই পরিমাণ সিট আসলে পায় না, চারশো জায়গায় মাত্র দুইশো প্লাস সিট পেয়েছে। এছাড়া নির্বাচন নিয়ে রয়েছে নানান বিতর্ক, পাশাপাশি শত শত না হাজার হাজার অভিযোগ আছে বিরোধী দলগুলোর। এমনকি প্রকাশ্যে ভারতের নির্বাচন নিয়ে অনেক ধরনের ভিডিও ফুটেজ কিন্তু গণমাধ্যমগুলোতে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি রাষ্ট্রীয় ক্ষমতার অনেক কিছু অপব্যবহারও আমরা এই নির্বাচনে দেখতে পেয়েছি। কিন্তু এত সব কিছু আমরা দেখতে পেলেও মার্কিন যুক্তরাষ্ট্র আসলে এই ব্যাপারে কোনো কিছু দেখতে পায়নি। আমরা যদি দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্র ম্যাথিউ মিলার, যিনি বাংলাদেশ সহ সারা পৃথিবীর ইস্যুতে কথা বলেন, তাকে যখন গতকালকে ভারতের লোকসভার যেই মানে দীর্ঘ এক থেকে দেড় মাস লাগে যে নির্বাচন সংগঠিত হলো সেটা সম্পর্কে তাকে যখন বক্তব্য জিজ্ঞেস করা হলো যে ভারতের নির্বাচন নিয়ে বিরোধী দলগুলোর যে অভিযোগ আছে বা গণমাধ্যমগুলোতে যে বিশেষ ভিডিও ফুটেজগুলো এসেছে, সেই ক্ষেত্রে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের নির্বাচনকে কোন দৃষ্টিতে দেখে, নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে বা কতটুকু সুষ্ঠু হয়নি, বা যে সরকার গঠিত হয়েছে এই সরকার আসলে কতটুকু বৈধ। এখন সরকার তো বৈধ হয়ে গেছে, মোদী প্রধানমন্ত্রী হয়ে গেছেন, শপথ নিয়েছেন, এখানে নানান ভাগভোগের হয়েছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলতেছে যে এই ভারতের নির্বাচন নিয়ে আসলে কোনো ধরনের কোনো মন্তব্য করতে চায় না যুক্তরাষ্ট্র। তাহলে যুক্তরাষ্ট্র কি ভারতকে ভয় পায়? একটা জায়গাতে পায়, কোন জায়গাতে বলি? মানে আমেরিকা তো হচ্ছে কি সারা বিশ্বজুড়ে তাদের পলিটিক্সটাকে বা ক্ষমতাকে ধরে রাখার জন্য বিভিন্ন দেশকে গুটি হিসাবে ব্যবহার করে। এখন ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কমন পয়েন্ট হচ্ছে মিলের জায়গা, সেটা হচ্ছে চীন। চীন এবং কি ভারতের মধ্যে যে শত্রুতা, সেই শত্রুতাটারই একটা ধরেন পজিটিভ কি বলা হয় যে মানে যিনি আছেন কি বলা হয় যে ভূমিকাটা, সেটাই কিন্তু নেওয়ার চেষ্টা করছে আমেরিকা, যে চীন এবং ভারতের মধ্যে আমরা তোমাদের সাথে আছি। ভারতও সেই জায়গা থেকে কিছুটা পজিটিভ ভাইব পাচ্ছে, যার কারণে আপনি দেখবেন যে এতদিন যাবৎ ভারতীয় উপমহাদেশ আমরা যেটাকে বলি, সেখানে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময়ের জন্য একটা পজিটিভ অ্যাক্সেস দিয়ে রাখছিল। মাঝখানে আমরা দেখছি কিছুটা বিভাজন, আবার এখন কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। আর ভারতের দূরের কথা, বাংলাদেশের নির্বাচন নিয়ে তো আমেরিকা এখন আর কোনো কথা বলার সুযোগ নাই। পাশাপাশি বলছে পুরান যা হয়েছে ভুলা যাও, নতুন করে সামনের দিকে আগাবো। তো সেক্ষেত্রে ভারতের সাথে আমরা মুখে মুখে যাই বলি, আন্তর্জাতিক অঙ্গনে ভারতের যেই রাষ্ট্র হিসাবে শক্তিশালী অবস্থান, সেটাই আরেকবার যেন প্রমাণ করলো আমেরিকা যে হ্যাঁ, ভারতের নির্বাচন নিয়ে আমরা কিছু কথা বলবো না, আর ইসরায়েল ফিলিস্তিনে যে ধরনের ঘটনা ঘটাচ্ছে সেটা নিয়েও আমরা কথা বলতে চাই না। এটাই হচ্ছে আসলে অবস্থা। তো এরপরও যাদের মনে হয় যে মিলাররা ওই ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে ভালো ভালো কথা বলে, বুঝতে হবে ভালো কথা যেটা বলার দরকার, যেখানে বললে ঝামেলা নাই, যেখানে বললে একটা চাপ দেওয়া যায়, সেখানেই তারা বলে।
আহমেদনগর, মহারাষ্ট্র, ইন্ডিয়া। এগুলোই আমাদের দেশে বেচা কিনা হচ্ছে। এটা তো।
হ্যাঁ হ্যাঁ। এখানে মাঝে মধ্যে তো আধা কেজি এক কেজি করে চিনি পড়ে। এই চিনিতে পিঁপড়া ওঠে না তিন চার দিনে, কুকুরেও মুখ দেয়।
বলে রাখা ভালো, চোরাচালান ইস্যুতে স্থানীয় থানা পুলিশের ভূমিকা সন্দেহজনক, তাই গোয়েন্দা পুলিশের সহায়তা নেওয়া হলো। টার্গেটের মূলে হানা দিল গোয়েন্দা পুলিশ, সাথে টিপ সার্চ লাইট। মুখে দাড়ি, চেহারায় ধার্মিক ভাব, এই ব্যক্তির সাথে কোনোভাবেই মেলানো যাচ্ছে না। তিনি কাকরকান্দির কুখ্যাত চোরাকারবারি রুহুল আমিন। চোরাই পণ্য মজুত করতে বেশ কয়েকটি গোডাউন বানিয়েছে রুহুল আমিন, কিন্তু একের পর এক গোডাউনে হানা দিয়েও কিছুই উদ্ধার করা গেল না।
প্রশ্ন দেখা দিল, অভিযানের আগাম খবর ফাঁস হয়েছে কিনা, নাকি সব সরিয়ে ফেলা হয়েছে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে রুহুল আমিনকে হাতকড়া পরানোই যেন অন্যায় হয়ে গেছে। সবশেষ গন্তব্য রুহুলের বসত বাড়ি। শোবার ঘরে ঢুকতেই বস্তাবন্দি চোরাই চিনি, তবে পরিমাণ খুব সামান্য।
আহমেদনগর, মহারাষ্ট্র, ইন্ডিয়া, এগুলোই আমাদের দেশে বেচা কিনা হচ্ছে।
এই সময় বাড়ির পেছনটাই নজর দিল টিম সার্চ লাইট।
সব মিথ্যা কথা, চিনিটাও কি মিথ্যা?
চিনিটা স্যার এটা আমরা না, এটা এমন কোনো ব্যবসায়ী না যে টুকটাক না বিক্রি করে।
চিনি চোরাচালানকারী রুহুল মুখ খুললেন ঠিক, তবে বিষয়টি যেন মামুলি।
এটা হালুয়াঘাট থেকে আমরা দেওয়া যায়, আমরা এনে দোকানে বেশি বা বাইরে একটু একটু বেশি আর কি।
কি কি কোম্পানি ইয়ে করে?
ফ্রেশ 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 তীর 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 এবং ফ্রেশ। তোমার বস্তাগুলোর মধ্যে তীর ফ্রেশ আর কিছু আছে? তীর আর ফ্রেশই আছে স্যার।
এমন সময় খবর এলো রুহুলের তালাবদ্ধ টিন শেডের একটি ঘরে চিনি মজুত রয়েছে। ততক্ষণে সন্ধ্যা পেরিয়ে রাত। স্থানীয় থানা পুলিশের উপস্থিতিতে ভেতরে ঢুকতেই যোগ বিয়োগ মিলতে শুরু করলো।
এটা একটা মজার গল্প আছে।
এটা তো চিনি তো আপনার আঠা আঠা ভাব থাকবে না, আঠা আঠা ভাব
আঠা আঠা নাই কিন্তু।
একটা একটা মজার গল্প আছে, এই যে এখানে যে ও যে ট্রাকে লোড করে আনলোড করে না, এখানে মাঝে মধ্যে তো আধা কেজি এক কেজি করে চিনি পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এই চিনিতে পিঁপড়া ওঠে না তিন চার দিনে, কুকুরেও মুখ দেয় না।
আমরা এখানে দুইটা কক্ষ আছে, এই কক্ষটা আনলোড হচ্ছে, আর আরেকটা পাশে আরেকটা রুম আছে, সেটাও দেখেছেন। আরেকটা গোডাউনের সন্ধান আমরা পেয়েছি।
পাশের রুমের তালা খুলে পাওয়া গেল বস্তায় বস্তায় চিনি।
প্রতিদিন চিনি বস্তা ভরা হয়, আনলোড করা হয়, আবার ছোটো ইদা নেওয়া হয়, আবার প্যাকেটও করা হয় বাংলাদেশের।
আচ্ছা, ইন্ডিয়ান প্যাকেটে নিয়ে আসে,
বাংলাদেশের প্যাকেটে।
জসিম নামের এই শ্রমিকের দেয়া তথ্য আর আমাদের অনুসন্ধান বলছে চোরাচালানি রুহুলের সাতটি গোডাউন রয়েছে, যেখান থেকে প্রতি রাতে অন্তত চারটি ট্রাকে বোঝাই চিনি দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। টানা ব্যবসা করে গেলেও ধরা পড়েনি রুহুল আমিন। স্থানীয় বাসিন্দারাও জানতেন তাকে ধরবে না পুলিশ, তাই অনেকটা নির্বিঘ্নেই চোরাই চিনির ব্যবসা চালিয়ে গেছেন।
না না, আমরা সাপোর্ট করবো কি? আমরা তো জিনিসটা আর বুঝতেছি না যেটা কিভাবে আনে কিভাবে বেচে এরা, তো একটু সন্দেহ হইতেছে এটা বোধহয় ভারতের মাল হবো, এটা সবাই জানে বাজারে, কিন্তু কেউ কিছু বলে না।
রুহুল আমিন ধরা পড়ার পর কৌতূহলী মানুষের ভিড় জমে গেছে। তখনই খবর এলো পাশের গ্রামের আরেকটি গোডাউনের।
চিনি আনতাছে, ব্যবসা করতেছে, কিন্তু এটা অবৈধ মাল যে এটা আমরা সঠিক বলতে পারবো না।
আপনারা দেখেন এখানে যে ইন্ডিয়ান বস্তা বা ইন্ডিয়ান প্যাকেট লেখা,
আমরা তো শিক্ষিত না।
এখানে চিনির পরিমাণ আরও বেশি, দুই রুমে অন্তত কয়েকশো বস্তা পাওয়া গেল দেশীয় ব্র্যান্ডের বস্তাও। তার মানে পরিষ্কার, চোরাই চিনি বৈধ করার কারখানা এটি।
এখানে যতগুলো প্যাকেট দেখা যাচ্ছে এগুলো মূলত ইন্ডিয়া থেকে আসা প্যাকেট, সেটাই জাস্ট মোড়ক চেঞ্জ করে, অর্থাৎ বস্তা চেঞ্জ করে ফ্রেশ যে প্যাকেট লাগানো, এইটা হচ্ছে সেই ফ্রেশের প্যাকেট। সেইদিকে আমরা যদি দেখি এগুলো সবগুলো কিন্তু ফ্রেশের প্যাকেট, অর্থাৎ এগুলো নতুনভাবে করে এগুলো দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হতো।
দর্শক, আমি আশা করছি আপনি আজকের এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।